কসবায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন, বিএনপি ও জামায়াতের স্লোগানে কসবা শহর মুখরিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবায় যথাযোগ্য মর্যাদায় আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। ভোরে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপ ধ্বনির মাধ্যমে দিবসটির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। একই সময়ে কসবা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা প্রশাসন, বিএনপি সহ রাজনৈতিক দল সহ বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠান। উপজেলা প্রশাসনের আয়োজনে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, মুক্তিযোদ্ধা, পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সমাবেশ উপজেলা চত্বরে বিজয় মেলা অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ও বক্তব্য রাখেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা শাখার আমির অধ্যক্ষ ফরিদ উদ্দিন, কসবা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার শহীদুল্লাহ, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালে, কসবা উপজেলা বিআরডিবি চেয়ারম্যান ও উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, কসবা উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল হক ভুইয়া দীপু, কসবা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবুল খায়ের স্বপন, কসবা উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি পীরজাদা শিবলি নোমানী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসমূহ প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণী পেশার মানুষও উপস্থিত ছিলেন। পরিশেষে উপজেলা পরিষদ মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়েছে।
দুই হাজার চব্বিশ উপলক্ষে কসবা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাগণের পরিবারবর্গের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত।
মুক্তিযোদ্ধাদের ইতিহাস আমাদের স্মরণ করে দিয়েছে। আমাদের যুব সমাজ, ছাত্র ভাইদের কল্যাণে আমাদের দেশ নতুন করে স্বাধীনতা পেয়েছে।
কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং কসবা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, প্রশাসনিক সকল কর্মকর্তা, সাংবাদিক বিন্দু।
বর্তমানে বিএনপি সংগঠনের সম্পাদক তুবুর ছাত্রনেতা কামাল উদ্দিন। মঞ্চে রয়েছেন আরও যুবদল আহ্বায়ক মাসুদ।
একাত্তরের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
শহীদ ভাইদেরকে আমি আরো গভীর শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করতে চাই আপনাদের সামনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড, যিনি শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক।
আমার বক্তব্যে দু তিন মিনিট সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি একটু স্মৃতিচারণ করতে। প্রথমেই আমার মনে
সরাইল উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আজকে প্রায় সতেরো বছর পরে আজকে এই বিজয় দিবস প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় দিবসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন প্রতিনিধি হিসেবে আলোচনা করার সুযোগ করে দিয়েছে।
যারা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের সবাইকে শুরুতেই শ্রদ্ধা করে স্মরণ করতেছি। আজকে আজকে আমরা এই যে এই পরিবেশে আমরা বসছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।